আসসালামু আলাইকুম। তো আপনাদের আজকে যে কথা বলতে আসলাম সেটা হলো, বর্তমানে খামারে যে পরিমাণ মশা মাছির আক্রমণ শুরু হয়েছে, যেহেতু এখন গরমকাল পড়ে গেছে চৈত মাস, তো চৈত মাসে যে পরিমাণ আর কি গরম পড়ছে খামারে, এই খামারে গরম পড়ার কারণে গরু কিন্তু দেখেন আপনার যেভাবে এই যে গরুগুলা দেখেন লাফাইতেছে, মানে কি পরিমাণ লাফাইতেছে এটা কোনো শেষ নাই। তো এই কারণে অনেক কিছু ট্রাই করছি, আপনার এই যে এর আগে ন্যাপথল দিয়া, তারপরে আপনার এই তারপিন দিয়ে মিশে আমরা গুলাইয়া তো স্প্রে করছি, তো ওগুলা দিলেও কমে, কিন্তু তারপরে যখন একবারে মাছির আক্রমণটা বেশি খামারে আর কি, তো মাছিটা মশা ধরলে গরুর কামড়াইলে একটু কম ই হয়, কিন্তু মাছি যে পরিমাণ কামড় দেয়, কারণ মানুষে যদি মাছি কামড়ায় আপনারা দেখবেন যে কি পরিমাণে জ্বলা যন্ত্রণা করে। তো খামারে গরুর ক্ষেত্রেও কিন্তু তাই, এই মাছি যে পরিমাণে খামারে এই যে দেখেন যে পরিমাণে এগুলার কামড়াইতেছে, তো খালি লাফাইতেছে, তো লাফাইতেছে। এই কারণে অনেক কিছু ট্রাই করার পরে পরবর্তীতে আমরা মানে অন্য একটা জিনিস এটা আনলাম আর কি। এটা বললে হয়তো মানে এই ওষুধটা নিয়ে প্রমোট হয়ে যাব, কিন্তু আমরা ওইটা বলতে চাই না, আমরা বাস্তবে দেখা দেখাবো আর কি যে আমরা খামারে কি দিছি। তো এই যে ওই খামারে না এই খামারে দিছি আর কি, তো ওই পাশেও দিছি, কিন্তু ওই পাশেরটা আর কি ওই রকম দেখাইলাম না, তো এই পাশেরটা দেখাই। এই যে দেখেন, এই যে খামারের মানে কি পরিমাণ মাছি দেখেন, এই যে এখান দিয়ে যে পরিমাণ মাছি, মশা মাছি কোনো শেষ নাই, মানে গরু দাঁড়াইতে পারতেছে না। তো এই কারণে এই যে এই যে ওষুধটা নিচে দেখেন, এই যে দেখেন কত মাছি আর কি মারা গেছে, দেখেন একটু কাছে থেকে, এই যে কত মাছি মারা গেছে দেখছেন। তো এই মাছি মারা যাওয়ার কারণে আসলে সবসময় স্প্রে করে দেওয়া আর কি সময় হয় না, তাই এই যে এখানে দিয়ে রাখছি। এই যে দেখেন নিচ দিয়া, এই যে এই নিচ দিয়া দেখেন কত মাছি এই যে ময়রা পড়ে রয়েছে, কত মাছি। তো এটা এটা আমরা একটা ওষুধ দিছি আর কি, তো এটা আপনাদেরকে বলবো। তো এই ওষুধটা হইলো এই যে হলুদ একটা প্যাকেট আর কি, তো এটার নাম হইলো আপনার নো ক্রস, নো ক্রস, এই যে নো ক্রস। তো এই যে দেখেন নো ক্রস, আপনারা চাইলে কিন্তু মানে এটা হলো ওষুধটা প্রমোট করার জন্য না, যেহেতু আপনারা খামারে যারা আর কি মশা মাছি সবসময় মারতে পারেন না, মাছি মারতে পারেন না, তো এই কারণে আমি এটা আর কি ওই যে ওইখানে গুলায় দিয়ে রাখছি। তো এটা পাউডার আকার আর কি, তো এটা আমরা ওইখানে গুলায় বাটিতে দিয়ে রাখছি, মাছি যখনই খাইতে যাইবো খায়া ওইখানে কিন্তু মাছি মারা গেতাছে। তো আপনারা চাইলে যারা সুবিধার্থে যারা সবসময় মাছি আর কি খেদাইতে পারেন না খামার থেকে, তো তারা চাইলে কিন্তু এই এটা এটা দিতে পারেন। মানে এটা আমি মোটামুটি দেখলাম ভালোই, দেখেন আপনাদেরকে আবার দেখাই যে মোটামুটি আর কি, এই যে মাছি ময়রা আর কি পড়ে রয়েছে। এই দেখেন কি পরিমাণ মাছি ময়রা পড়ে রয়েছে আর কি। এই এইভাবে যদি দিয়ে রাখি প্রতিদিন, আমার মনে হয় যে খামারে মাছি অনেক আর কি কমবে। তো এই কারণে এটা আর কি আমি ট্রাই করলাম যে দিতেছি, দেখি কি হয় আর কি। তো আপনারা চাইলে এগুলা দিয়ে কিন্তু মাছি আর কি খামার থেকে মশা মাছির আক্রমণটা কিন্তু কমাইতে পারেন। তো যারা এরকম অনেক ওষুধ খুঁজে পান না আর কি, তো তাদেরকে বলি তো আপনারা চাইলে এটা দিতে পারেন, বা এই এরকম আরও অনেক ওষুধ আছে যেগুলো দিয়ে রাখলে, বাটিতে দিয়ে রাখলেন বা ইয়ে দিয়ে রাখলেন, ওগুলা খা খাইলো, খাওয়ার পরবর্তীতে ওগুলো আর কি মারা গেল। তো তাতে আমাদের খামারের গরুগুলা কিন্তু অনেক আর কি এই মশা মাছির আক্রমণ থেকে আর কি সুস্থ থাকবো, এবং কি এগুলা সারাদিন শরীর লেজ দিয়ে বাইরেতে বাইরেতে এগুলা কিন্তু মানে ক্লান্ত হয়ে যায়। তো এই কারণে আর কি আমি এই পদ্ধতিটা আর কি খামারে দিলাম আর কি, দেখি যে কি হয়। তো আপনারা চাইলে এরকম কিন্তু করতে পারেন। সকলকে ধন্যবাদ।